আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে কৃষি ঋণ, Agricultural Credit। উচ্চ মাধ্যমিক অর্থনীতি দ্বিতীয় পত্রের একটা টপিক, বাংলাদেশের কৃষি অধ্যায়ের অন্তর্ভুক্ত কৃষি ঋণ। কৃষি ঋণ হলো বেসিক্যালি কৃষকেরা যেই ঋণ কার্যক্রমের সাথে যুক্ত কিংবা কৃষকেরা তাদের কাজ পরিচালনার জন্য যে ঋণ গ্রহণ করে তাকে আমরা বলি হচ্ছে কৃষি ঋণ। এই কৃষি ঋণ বলা হচ্ছে কৃষির আনুষঙ্গিক উপকরণ ক্রয় বা অন্যান্য ব্যয় নির্বাহের জন্য কৃষকেরা যে ঋণ গ্রহণ করে, অর্থাৎ কৃষকদের উপকরণ সরবরাহের জন্য, বীজ সরবরাহের জন্য কিংবা বীজ ক্রয় করার জন্য কিংবা বিভিন্ন যন্ত্রপাতি ক্রয় করার জন্য যে ঋণ গ্রহণ করতে হয় তাকে আমরা বলছি কৃষি ঋণ। এই কৃষি ঋণটা প্রধানত হয় দুই ধরনের। একটা কৃষি ঋণ হচ্ছে প্রাতিষ্ঠানিক, যখন কৃষকরা কোনো একটা কৃষি ব্যাংক থেকে, কোনো একটা এনজিও থেকে, গ্রামীণ ব্যাংক থেকে যখন কৃষকেরা ঋণ গ্রহণ করে তখন আমরা এটাকে বলছি প্রাতিষ্ঠানিক। আর যখন কৃষকেরা তাদের বন্ধু বান্ধব থেকে কিংবা এলাকার দোকানদার থেকে, গ্রাম্য মহাজন থেকে যখন কোনো ঋণ গ্রহণ করছে তখন আমরা এটাকে বলছি অপ্রাতিষ্ঠানিক উৎস। এখানে যে প্রাতিষ্ঠানিক উৎস বলা হচ্ছে, এই প্রাতিষ্ঠানিক উৎসটা আবার দু প্রকারের হয়। এর মধ্যে একটা আমরা পাই, এখানে খ এবং গতে লেখা আছে উপানুষ্ঠানিক এবং আনুষ্ঠানিক উৎস। এই দুটোকে আমরা বলছি প্রাতিষ্ঠানিক। আর এক নম্বর যেটা লেখা আছে অনানুষ্ঠানিক, এটাকে বলা হচ্ছে অপ্রাতিষ্ঠানিক উৎস। আমরা যদি একটা ক্লিয়ার আইডিয়া যদি পেতে চাই তাহলে আমরা দেখব যে প্রাতিষ্ঠানিক উৎসটা হচ্ছে দুই প্রকার। এর মধ্যে একটা হচ্ছে উপ আনুষ্ঠানিক উৎস, আরেকটা হচ্ছে আনুষ্ঠানিক উৎস। আমরা যদি দেখি যে উপ আনুষ্ঠানিক উৎস কাকে বলছে, উপ আনুষ্ঠানিক উৎস হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের অধীনে সাধারণ আর্থিক প্রতিষ্ঠান হিসেবে নয়। এখানে একটা শব্দ লেখা আছে নয়, কেন্দ্রীয় ব্যাংকের অধীনে সাধারণ আর্থিক প্রতিষ্ঠান হিসেবে নয়। তার মানে কেন্দ্রীয় ব্যাংকের অধীনে এটা কোনো প্রকারের, অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংকে কোনো প্রকারের হিসাব নিকাশ দেওয়া কিংবা আপনার যে ঋণ কার্যক্রম, এই ঋণ কার্যক্রমের জন্য কেন্দ্রীয় ব্যাংক কোনো দায়ভার গ্রহণ করবে না, এমন প্রতিষ্ঠানগুলোকে বলা হচ্ছে উপানুষ্ঠানিক উৎস। এটা একটা প্রতিষ্ঠানই ঠিক, কিন্তু এটা দায়ভার কেন্দ্রীয় ব্যাংক নিচ্ছে না। এটা আপনি স্থানীয়ভাবে আপনার উপর যে নির্ভরযোগ্যতা তার উপর ভিত্তি করে প্রতিষ্ঠানগুলো সিদ্ধান্ত নেয় আপনাকে ঋণ দিবে কি দিবে না। যেমন আমরা বলতে পারি যে এলাকার কোনো একটা এনজিও প্রতিষ্ঠান ব্রাক, তারা ঋণ কার্যক্রমের জন্য কোনো একজন কৃষকের সবগুলো ডাটা, তথ্য উপাত্তকে তারা বিশ্লেষণ করে তারা নিজের মতো করে সিদ্ধান্ত নেয়। এখানে কেন্দ্রীয় ব্যাংক কোনোভাবে কানেক্টেড না। কিন্তু যখনই আমরা আনুষ্ঠানিক উৎসের কথা বলছি তখন দেখা যাবে কি এটা অবশ্যই কেন্দ্রীয় ব্যাংকের নিয়ম কানুন এবং শর্তের অধীনে থাকবে। আমরা যদি দেখি কেন্দ্রীয় ব্যাংকের নিয়ম কানুন ও শর্তের অধীনে আছে এমনকি বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ কৃষি ব্যাংক, বিভিন্ন বাণিজ্যিক ব্যাংকসমূহ, ভূমি বন্ধকি ব্যাংক, রাজশাহী উন্নয়ন ব্যাংক, পল্লী উন্নয়ন বোর্ড, সমবায় ব্যাংক, সরকার, এই প্রতিষ্ঠানগুলো থেকে যখন কোনো ঋণ কার্যক্রম পরিচালিত হয় তখন আমরা এটাকে বলছি আনুষ্ঠানিক।
আর যখন দেখা যাবে এটা কেন্দ্রীয় ব্যাংকের অধীনে নয়, তখন এটাকে আমরা বলছি উপ আনুষ্ঠানিক উৎস। অর্থাৎ এখানে দুই ধরনের প্রকার রয়েছে প্রাতিষ্ঠানিক উৎসের মধ্যে, একটা উপ আনুষ্ঠানিক, একটা হলো আনুষ্ঠানিক উৎস। এর মধ্যে যখন আমরা দেখি যে এনজিও প্রতিষ্ঠানগুলো, এই এনজিও প্রতিষ্ঠানগুলো আবার হয় দুই ধরনের। একটা এনজিও প্রতিষ্ঠান হয় বিদেশি সাহায্যপুষ্ট, যারা বাইরের দেশের প্রতিষ্ঠান বাংলাদেশে এসে ঋণ কার্যক্রম পরিচালনা করছে, তাদেরকে আমরা বলছি বৈদেশিক সাহায্যপুষ্ট এনজিও। আর কিছু হচ্ছে স্থানীয় এনজিও যা নিজের দেশে গড়ে উঠেছে এবং নিজের দেশেই ঋণ কার্যক্রম পরিচালনা করছে, তাকে আমরা বলছি স্থানীয় এনজিও। এই দুটো প্রতিষ্ঠান বা এই দুইটা প্রকার আমরা প্রাতিষ্ঠানিক উৎসের ক্ষেত্রে দেখি। কিন্তু অপ্রাতিষ্ঠানিক উৎসের কথা যখন আমরা বলি বা অনানুষ্ঠানিক উৎসের কথা যখন আমরা বলি, তখন আমরা দেখতে পাই যে যখন কেন্দ্রীয় ব্যাংক কোনোভাবেই কানেক্টেড না, আপনি ব্যক্তিগত সম্পর্কের ভিত্তিতে আপনি যখন কোনো ঋণ কার্যক্রমের সাথে যুক্ত হচ্ছেন, তখন এটাকে বলা হচ্ছে অনানুষ্ঠানিক বা অপ্রাতিষ্ঠানিক উৎস। যেমন আমরা দেখি আত্মীয় স্বজন থেকে, বন্ধুবান্ধব থেকে, গ্রাম্য মহাজন থেকে, তারপর গ্রাম্য ব্যবসায়ী কিংবা দোকানদার থেকে, ধনী কৃষক থেকে, অন্যান্য ব্যবসায়ী থেকে, দালাল বা ব্যাপারী থেকে, প্রতিবেশী থেকে যে ঋণ গ্রহণ করা হচ্ছে তাকে আমরা বলছি অনানুষ্ঠানিক বা অপ্রাতিষ্ঠানিক উৎস। কৃষি ঋণের ক্ষেত্রে আমরা কিছু সমস্যা দেখি। কৃষি ঋণ কার্যক্রমে কিছু সমস্যা, কৃষকরা পারফেক্টলি এই ঋণ কার্যক্রমের সাথে যুক্ত হতে পারে না কিছু কারণে। এর মধ্যে অন্যতম একটা কারণ আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে অপ্রাতিষ্ঠানিক ঋণের উপর অধিক নির্ভরশীলতা। আমাদের একটা ডেটা থেকে আমরা একটা ডেটাবেস থেকে একটা তথ্য আমরা পাই যে অপ্রাতিষ্ঠানিক উৎসের উপর কৃষকদের নির্ভরশীলতা বেশি। কেন বেশি? বেশি হওয়ার কারণ হচ্ছে যে ফর্মালিটিস থাকে প্রাতিষ্ঠানিক উৎসের ক্ষেত্রে, বিভিন্ন ফর্ম ফিল আপ করা কিংবা বিভিন্ন তথ্য উপাত্ত, এই সম্পর্কে কৃষকরা যথাযথভাবে অবগত থাকে না। এজন্য তাদের বাড়ির আশেপাশে অপ্রাতিষ্ঠানিক উৎস থেকে, বন্ধুবান্ধব থেকে ঋণ নিতে হয়, যদিও সেক্ষেত্রে সুদের হার অনেক বেশি। এবং বাংলাদেশের একটা ডেটাবেস বলে যে অপ্রাতিষ্ঠানিক উৎস থেকে ঋণের হার সবচাইতে বেশি। এরপরে আমরা যদি দেখি প্রাতিষ্ঠানিক ঋণের অভাব, যে প্রাতিষ্ঠানিক ঋণ কৃষকদের জন্য প্রোভাইড করা হচ্ছে এটা যথাযথ না, পর্যাপ্ত না, আরও বেশি হতে পারে। এর মধ্যে আমরা দেখি প্রবলেমের মধ্যে শহর ভিত্তিক অবস্থান, যে কৃষি কার্যক্রমগুলো, কৃষি ঋণ কার্যক্রমগুলো যে পরিচালিত হয় এর মধ্যে ম্যাক্সিমাম প্রতিষ্ঠানগুলো হচ্ছে শহরে অবস্থান, যার কারণে দেখা যায় কি ওরা শহরে অবস্থান হওয়ার কারণে কৃষকরা প্রান্তিক যে এলাকাগুলো আছে, গ্রামীণ এলাকাগুলো আছে, তার থেকে শহরে এসে ঋণের সাথে যুক্ত হতে পারে না। ঋণদান পদ্ধতির জটিলতা একটা সমস্যা। ঋণদান পদ্ধতিতে ফর্ম ফিল আপ করা কিংবা কৃষকদের অনেকগুলো ফর্মালিটিস, বিভিন্ন ধরনের জামানত ইত্যাদির যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা অনেক বেশি জটিল হওয়ার কারণে কৃষকরা যথাযথভাবে ঋণটা পায় না।
এছাড়া দেখা যায় ঋণ বন্টনের দুর্নীতি, যারা ঋণ কার্যক্রমের সাথে যুক্ত আছে, যারা বিভিন্ন ব্যাংকের অফিসার আছে, তারা দেখা যায় কি বিভিন্ন সময় দুর্নীতি বা স্বজনপ্রীতির বশবর্তী হয়ে তাদের আপনজনদেরকে ঋণ দিচ্ছে, কিংবা বাইরের মানুষ যারা ঋণের সাথে আসলে ঋণ যাদের বেশি প্রয়োজন তারা ঋণটা পাচ্ছে না। ঋণ প্রাপ্তিতে দুর্ভোগ, এটা একটা প্রবলেম। সংগ্রহ ব্যয়বহুল, অনেক সময় দেখা যায় যে ঋণ দিচ্ছে 20,000 টাকা, কিন্তু এই ঋণটা পেতে তার খরচ হয়ে যাচ্ছে 3-4 হাজার টাকা। অর্থাৎ দেখা যায় কি ঋণ সংগ্রহ করতে একটা বৃহৎ অংশ ঋণের চলে যাচ্ছে, যার কারণে বলা হচ্ছে ঋণ সংগ্রহ একটা ব্যয়বহুল প্রক্রিয়া। ভোগান্তি, তদারকির অভাব। তদারকি বলতে এখানে কৃষি ঋণ কার্যক্রমে যারা কৃষি ঋণটা প্রদান করছে তাদের তদারকির অভাব, যথাযথ কৃষকরা আসলে ঋণটা পাচ্ছে কিনা এ ধরনের একটা তদারকির অভাব এখানে রয়েছে। শোষণের ব্যাপার এখানে দেখা যায়, উচ্চ সুদের হার, এই দুইটা নিয়ারলি কানেক্টেড। কেন আমরা দেখতে পাই যে শোষণ কিংবা উচ্চ সুদের হারের কারণে দেখা যায় কি কৃষকরা যেই হারে ঋণ গ্রহণ করছে তার চেয়ে অনেক বেশি হারে তাদেরকে পে করতে হয় পরবর্তীতে। উচ্চ সুদের হারের কারণে তারা শোষণের শিকার হয় এবং দেখা যায় কি সমন্বয় সাধনের অভাব, ঋণ কার্যক্রমের মধ্যে একজন বারবার ঋণ পাচ্ছে কিংবা অনেকেই একবারও ঋণ পাচ্ছে না, কিংবা ঋণের অভাবে তারা কৃষিকাজ করতে পারছে না, এই ধরনের পরিস্থিতিটা এখানে তৈরি হয়। এই কয়েকটা সমস্যা মোটামুটি কৃষি ঋণ ব্যবস্থার অন্যতম সমস্যা হিসেবে বিবেচিত। আমরা যদি পরবর্তীতে দেখি এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করা যায়, এই সমস্যা সমাধানের ক্ষেত্রে প্রথমত যেটা করা যেতে পারে, কৃষির কাঠামোগত একটা পরিবর্তন করা যেতে পারে। কারা কৃষক, কারা আসলে বর্গা চাষি, কারা প্রান্তিক কৃষক, এই সম্পর্কিত একটা ডাটাবেস থাকলে সেক্ষেত্রে কারা কৃষি ঋণ কার্যক্রমে অগ্রাধিকার পাবে, এই একটা ব্যবস্থা কিংবা কাঠামো আমরা তৈরি করতে পারবো। দ্বিতীয়ত হচ্ছে আধুনিকায়ন। আধুনিকায়ন বলতে এই প্রক্রিয়াটার আধুনিকায়ন, যাতে কৃষকরা যথাযথভাবে ঋণের সাথে কানেক্ট হতে পারে, এই জন্য প্রক্রিয়াতে আমরা আধুনিকায়ন করতে পারি বা মডার্নাইজেশনের প্রয়োজন আছে এখানে। প্রয়োজনীয় অর্থ সরবরাহ নিশ্চিতকরণ। আমরা সবসময় মনে রাখবো যে কৃষি কার্যক্রমটা বেসিক্যালি আমাদের খাদ্যের নিশ্চয়তা দিয়ে থাকে, তাই কৃষিকাজ যাতে পারফেক্টলি চলতে পারে এজন্য প্রয়োজনীয় অর্থ সরবরাহ নিশ্চিত করতে হবে। যারা কৃষি ঋণ আশা করছে তাদেরকে কৃষি ঋণ প্রদান করে যাতে আমাদের উৎপাদন প্রক্রিয়াটা চলমান থাকে সেই পর্যায়ে তৈরি করতে হবে। উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে সেবা সম্প্রসারণ। আমরা একটু আগেই সমস্যা পড়ার সময় পড়ছিলাম যে শহর ভিত্তিক অবস্থান, যেমন আমাদের যদি প্রান্তিক কৃষক চাষাবাদ করে একটা গ্রামীণ অঞ্চলে, শহরে যদি কৃষি ঋণের প্রতিষ্ঠানগুলো হয় তাহলে দেখা যায় কি একটা কৃষকেরা এই দূরত্বের কারণে ঋণটা পেতে অসুবিধা হয় তাদের। এই প্রবলেমটা যাতে আমরা কোপ আপ করতে পারি, কাভার করতে পারি, তাই আমরা জেলা কিংবা উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে আমরা এই ব্যাংকিং প্রতিষ্ঠানগুলোর শাখা স্থাপন করতে পারি। এরপরে হচ্ছে ক্ষুদ্র ঋণের যোগান, অর্থাৎ কৃষকদের ঋণ প্রয়োজন হয় খুবই অল্প পরিমাণে, 3-4 হাজার টাকা, 5,000 টাকা, 10,000 টাকা। এই ক্ষুদ্র ঋণের বিভিন্ন প্রজেক্ট চালু করা, যাতে অল্প টাকার জন্য যে উৎপাদন কার্যক্রম বন্ধ হয়ে আছে সেই উৎপাদন কার্যক্রম যাতে বন্ধ না থাকে, তাই ক্ষুদ্র ঋণের যোগান দেওয়া এবং যথাযথ তদারকি করা, যাতে করে যথাযথ কৃষকেরা যাতে ঋণ পায় সেই ব্যাপারে নিশ্চয়তা নিশ্চিতকরণের জন্য আমাদের তদারকির এখানে যথেষ্ট প্রয়োজন রয়েছে। এই কয়েকটা মোটামুটি সমস্যার সমাধান করতে পারলে কৃষকরা পারফেক্টলি ঋণ পেতে পারে এবং আমাদের উৎপাদন কার্যক্রম যথাযথভাবে অব্যাহত থাকবে বলে আমরা আশা রাখতে পারি। এর পরবর্তীতে যদি আমরা দেখি যে কৃষি উন্নয়নে সরকারের গৃহীত কর্মসূচিগুলো কি কি, সরকার কি করছে কৃষি উন্নয়নে, কৃষির উন্নয়নে সরকার যে কাজগুলো করতে পারে এর মধ্যে প্রথমত হচ্ছে প্রকৃত কৃষকদের নিকট খাস জমি প্রদান করা, অর্থাৎ যে কৃষক যার জীবিকা প্রধানত ডিপেন্ড করে হচ্ছে জমির উপর, কিন্তু জমির মালিকানা তার নাই, অর্থাৎ নির্দিষ্ট পরিমাণ জমি নাই যেখানে সে চাষাবাদ করতে পারে, তাদেরকে খাস জমি প্রদান করা। কৃষি ঋণ বিতরণ করা যথাযথভাবে কৃষকদের পর্যন্ত, কৃষি উপকরণ কিংবা কৃষি বীজ সহায়তা প্রদান করা, কৃষি উপকরণ সহায়তা কার্ড বিতরণ, অর্থাৎ যারা কৃষক তাদের কাছে কার্ড থাকবে, একটা নির্দিষ্ট সময় পর পর তারা তাদের যে সুযোগ সুবিধা সরকারি তরফ থেকে তা তারা গ্রহণ করবে। কৃষি গবেষণাকে অগ্রাধিকার দিয়ে, আমরা জানি যে জনসংখ্যার যে বিস্ফোরণ, সেই বিস্ফোরণের কারণে আমরা যথাযথ খাদ্যের প্রাপ্যতা নিশ্চিত করতে পারি না। আমাদের খাবার, আমরা দেখা যায় কি আমাদের উৎপাদন থেকে আমাদের ভোগের পরিমাণ বেশি, আমরা আমদানি নির্ভর অনেকটা, যার কারণে গবেষণার মাধ্যমে এমন কোনো প্রযুক্তি উন্নয়ন বা প্রযুক্তিগত উন্নয়ন যার মাধ্যমে আমরা বেশি উৎপাদন করতে পারি, আমরা বায়োটেকনোলজির ব্যবহার কিংবা বাম্পার ফলন কিভাবে করা যায়, অনেক বেশি কিভাবে উৎপাদন করা যায়, সেই প্রক্রিয়ার সাথে যুক্ত হওয়ার জন্য কৃষি গবেষণাকে অগ্রাধিকার দিতে পারে গভর্নমেন্ট। এছাড়াও কৃষি যান্ত্রিকীকরণকে আরও গতিশীল করা, আমরা অনেকগুলো পর্যায়ে দেখি এখনো সনাতন পদ্ধতির চাষাবাদ, বিশাল আকৃতির জমি লাঙ্গল দিয়ে চাষ করা হচ্ছে, যা ট্র্যাক্টর দিয়ে কিংবা উন্নত প্রযুক্তি দিয়ে অল্প সময়ের মধ্যে করা সম্ভব। সেক্ষেত্রে যান্ত্রিকীকরণের ব্যবহার আরও গতিশীল করা, এটা একটা প্রক্রিয়া হতে পারে। কৃষি জমির পরিমাণ বৃদ্ধি করা, অর্থাৎ যেই কৃষি জমিগুলো মানুষের আবাস স্থলে কিংবা বিভিন্নভাবে কৃষি জমি হ্রাস পাওয়ার যে প্রবণতা, এটাকে বন্ধ করতে হবে। কৃষি উৎপাদনকে অব্যাহত রাখতে হলে অবশ্যই কৃষি জমির পরিমাণকে বৃদ্ধি করার জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে।
বন্যা, লবণাক্ততা, খরা সহিষ্ণু ফসলের জাত উদ্ভাবন। আমাদের এই প্রাকৃতিক দুর্যোগ প্রবণ এই অঞ্চলে বাংলাদেশে যে বন্যা হচ্ছে, খরা হচ্ছে, এই পর্যায়গুলো থেকে যাতে আমরা উত্তরণ করতে পারি, এজন্য বন্যা, লবণাক্ততা সহিষ্ণু ধানের জাত কিংবা বিভিন্ন বীজ উদ্ভাবন, যাতে করে আমাদের উৎপাদন প্রক্রিয়া কোনোভাবে ব্যাহত না হয়। এরপর হচ্ছে জলাবদ্ধতা নিরসন, যার কারণে আমাদের অনেকগুলো ফসল নষ্ট হয়। এই জলাবদ্ধতা নিরসনের মাধ্যমে আমরা অনেকগুলো ফসলকে নষ্ট হওয়া থেকে বাঁচাতে পারি। এটা কৃষি উন্নয়নে সরকারের গৃহীত কর্মসূচির মধ্যে অন্যতম একটা পর্যায় হিসেবে বিবেচিত হয়। পরবর্তীতে আমরা কৃষির অন্যান্য চ্যাপ্টার নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আজ এইটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।